কাশ্মীরের জঙ্গি হানায় নিহতদের মধ্যে রয়েছেন ঝালদা শহরের বাসিন্দা মনীশরঞ্জন মিশ্র। পাঁচ নম্বর ওয়ার্ডের পুরনো বাগমুন্ডি রোড এলাকার বাসিন্দা মনীশরঞ্জন মিশ্র সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে চাকরি করতেন। আজ সকাল থেকেই তাঁর বাড়িতে ভিড় প্রতিবেশীদের, শোকস্তব্ধ গোটা এলাকা। তারা জঙ্গিদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক পদক্ষেপের দাবি জানিয়েছেন। মনীষের ভাই বিনীত বলেন, কাশ্মীর থেকে বৈষ্ণবদেবী মন্দিরে যাওয়ার কথা ছিল তার দাদার। শোকে মুহ্যমান মনীষের বাবা মা থেকে আত্মীয় স্বজন।
আমরা চাইছি যে জাস্টিস। এই ধরনের মরণ করুন যদি টুরিস্ট প্লেসে মানুষ যাচ্ছে আর এই টেররিস্টের অ্যাটাকে যদি মারা যাচ্ছে, তা পরিবারের ক্ষতি, দেশের ক্ষতি। এই ধরনের যদি কার্যক্রম যদি থাকে তাহলে তো পুরো কাশ্মীর ব্ল্যাক আউট হয়ে যাবে। কি করবেন আপনার? টুরিস্ট যাতে বন্ধ হয়ে যাবে। আমরা আপনার চ্যানেলের মাধ্যমে থেকে কেন্দ্র সরকারের গৃহ মন্ত্রণালয় থেকে এটাই আবেদন করব যে জাস্টিস আমরা চাই। এই ধরনের যেটা কুড়ি জন পঁচিশ জনের যে আমাদের কাছে রিপোর্ট এসেছে, যারাকে নাম জিজ্ঞাসা করে করে ওখানকার এবারকে অ্যাটাক করে মারা হয়েছে, হত্যা করা হয়েছে, ওই এটা নিয়ে আমরা একটা চাইবো যে কেন্দ্র সরকার কোনো কড়া স্টেপ নেই।
না, ওই নিউজ পেলাম যে দাদা গেছিল ঘুরতে ওখানে, খবরে তো বৌদি ফোন করে জানালেন যে উনি নেই, আতঙ্কবাদীরা গুলি করে দিয়েছে পেহেলগামে। মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স ছিলেন। আর বেশি কিছু খবর নেই, বলেছে কালকে আসতে পারে, এখন কিছু ঠিকঠাক বলে।
करना था उसको। बीच में किसने मारा, कौन मार दिया मेरे लाल को, मेरे जिगर का टुकड़ा को हमसे छीन लिया, मेरे लाल को हमसे छीन लिया। इतना अच्छा लड़का, बहुत बुद्धिमान, बाप रे, बहुत पढ़ा लिखा, इतना अच्छा लड़का, किसने मार दिया उसको।